আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে বাইরে, তাই মুরগিগুলোকে ঘরে খাবার দিচ্ছি, বাইরে যাতে না যায় সেজন্য। আর খাবার দেওয়ার কারণ হচ্ছে যে আজকে শুকনো খাবার বলতে ধান দিচ্ছি আমি, কারণ ধান দিলে মুরগিগুলো অনেক ঠান্ডা থেকে মুক্তি পাবে। ভিজা খানা দিচ্ছি না, ভিজা খানা দিলে মোরগ অসুস্থ হয় বেশি বৃষ্টিতে, তাই আজকে শুকনো খাবার দিচ্ছি। আর দেশি মোরগ পালা অনেক কষ্টের, এজন্য এদেরকে পরিপাটি রাখতে হয়, শুকনো জায়গায় রাখতে হয়, উঁচু উঁচু স্থানে রাখতে হয়, এদেরকে উঁচু স্থানে রাখতে হয়। এই যে আবারও ধান দিচ্ছি, প্রতিদিন 4-5 কেজি ধান লাগে এদের, 70-80টা মুরগির। মোটামুটি এই যে জেলখানায় কিছু মুরগি আছে আমার, এই যে জেলখানার কিছু মুরগি আছে, এই যে জেলখানায় অনেকগুলো মুরগি আছে, এগুলোকেও আদার দিচ্ছি আমি। এই যে মুরগিগুলো দেখা যাচ্ছে না, এই যে এই মুরগিগুলোকে আদার দিচ্ছি, এগুলোকে ধরে রাখছি। এগুলো কিছু উমের আছে আর কিছু রাতা, এগুলো কিলেকিলি করে, ঝগড়া করে বেশি, লাগালাগি করে, তাই এগুলোরে ভিতরে ধরে রাখছি। সবাই দোয়া করবেন খামারের জন্য, খামার যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি আমরা যাতে খামার গড়ে তুলতে পারি। আসসালামু আলাইকুম।